যেখানে খাবার থাকবে সেখানে ফুডি গ্রেড ফুড vlogger শুভজিৎদা থাকবে না, তাই কি কখনো হয়? এটা কিন্তু দাদারই কথা, যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে। এই দিকে দেখো শাড়ির মালিক নাকি আমাকে আবার পুজোর জন্য কত শাড়ি গিফট করে দিল। এত শাড়ি, এত পাঞ্জাবি সব কিন্তু নাকি আমাদেরই। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? বড়দের জানাই প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে আমরা এসেছিলাম সোদপুর মা অন্নপূর্ণা শাড়ি ঘরে, আর এখানে এসেই আমাদের সাথে দেখা হয়ে গেছিলো ফুড vlogger শুভজিৎদার সাথে। শুভজিৎদাও কিন্তু তার মা এবং মাসিমণিকে নিয়ে এসেছিলেন এখানে পুজোর জন্য শাড়ি কিনতে। তো এসেই কিন্তু বেশ ভালো দেখা হয়ে গেল এবং দেখা হওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের সাথে অনেক গল্প গল্প শুরু করে দিলাম। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি, তোমাদের দাদা এবং কাকিমা, কাকু সবাই মিলে কিন্তু আজকে আমরাও এসেছিলাম পুজোর শপিং করতে। কারণ এখানেই নাকি শুনেছি শান্তিপুর থেকে নাকি এইখানে নতুন ব্যবসা শুরু করেছে আমাদের সৌমেনদা, মানে শান্তি শান্তিপুরেও কিন্তু তাদের ব্যবসা আছে এবং সোদপুরে নিউ ওপেন করেছে আউটলেট, যেটা হলো সোদপুর এইচবি টাউনের ওখানে মা অন্নপূর্ণা শাড়িঘর। আর এই যে দেখতে পাচ্ছ মানুষটাকে, ইনিই কিন্তু হলেন এই শাড়ির দোকানের ওনার। তো দেখে কিন্তু একদমই মনে হচ্ছে না, সৌমেনদা কিন্তু ভীষণ ভালো মানুষ। তো এখানে এসে কিন্তু কাকু দেখো কত ভালোবাসার মানুষ পেয়েছে, কারণ কাকুকে কিন্তু সবাই ভালোবাসে। তো কাকু এখানে এটাই বলছিল যে তোমরা যারা শাড়ি কিনতে চাও তো তারা কিন্তু অবশ্যই আসতে পারো সোদপুরে, কারণ সোদপুর পুরো বাড়ির কাছে আমাদের। আর এখানে এসে কিন্তু আমরা দেখতে পেলাম যে প্রচুর শাড়ির স্টক আছে, শুধুমাত্র শাড়ি নয়, শাড়ি ছাড়াও কিন্তু পাঞ্জাবিও এখানে পাওয়া যায়। আর এখানে এত কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়, তো তোমরা না আসলে বুঝতেই পারবে না। তো এই যে দাদা দেখো, দাদা কিন্তু আমাদের অলরেডি আগে থেকেই চেনে, তো অনেক দিন পর আবার আমাদের দেখা হলো। তো দেখা হওয়ার সাথে সাথেই কিন্তু দাদা বলছে তো তোমাদের ভিডিও আমি ভীষণ ফ্যান, মানে দাদাও নাকি আমাদের ভিডিও দেখে, নাকি খুব ভালো লাগে। আর কাকুকে বিশেষ করে বেশি ভালো লাগে, কারণ কাকু এতটাই মজার মানুষ যে সবাই কাকুকে অনেক ভালোবাসে। তো দেখো কাকুর সাথে কতটা পরিচয় হয়ে গেছে। তো এখানে কিন্তু দেখো জেঠিমণিও কিন্তু বলছে যে তোমাদের ভিডিও না দেখলে ভালোই লাগে না, আমাদের চ্যালেঞ্জিং ভিডিও নাকি জেঠিমণির অনেক ভালো লাগে। তো তোমরা এত ভালোবাসা দাও, যার জন্য সত্যিই আজকে আমাদের অনেক ভালো লাগে। আর আসার সাথে সাথে এই যে এই দোকানের মালিক সৌমেনদা আমাদের জন্য অনেক কিছু খাবার আয়োজন করেছে। তোমাদের দেখো সবার হাতে হাতেই কিন্তু রয়েছে খাবার, প্রচুর খাবার আয়োজন করেছে, কোল্ড ড্রিঙ্কস, প্যাটিস, পেস্ট্রি, প্রচুর কিছু। তো সত্যি এত খাবার আয়োজন করেছে, আমাদের অলরেডি পেট ভরেই গেছে। তো সেই জন্যই দেখো সবাইকে কিন্তু আমি এখন দিচ্ছি যে প্যাটিস খাওয়ার জন্য। তো আমাদের এখানে আসা এসে কিন্তু ভীষণ ভালো লেগেছে আর ভীষণভাবে আমাদের আপ্যায়ন করেছে এই দোকানের মালিক সৌমেনদা, খুব ভালো মানুষ। তো তোমাদের বলবো যে যারা এখনও পর্যন্ত শাড়ি কেনোনি আর কিনবে ভাবছো বা ব্যবসা করবে ভাবছো, অবশ্যই আসতে পারো সোদপুর মা অন্নপূর্ণা শাড়ি ঘরে। এটা কোনো প্রমোশন নয়, আমি কিন্তু তোমাদের সাজেস্ট করছি, যেহেতু এখানে সত্যিই কম দামে ভীষণ ভালো ভালো জিনিস পাওয়া যায়, ভীষণ ভালো ভালো শাড়ি পাওয়া যায়, শাড়ির কোয়ালিটিও কিন্তু ভীষণ ভালো। আর এখানে কাকু এতটা আজকে এনজয় করছে, কাকুকে সবাই এত ভালোবাসছে। আর কাকু কিন্তু বারবার বলছে তোমরাও আসো, কারণ এখানে কিন্তু আসলে সত্যিই তোমরা না কম দামের মধ্যে সত্যি ভালো শাড়ি কিনতে পারবে। এটাই কিন্তু কাকু বলছে তোমরাও আসো।
আর এখানে কিন্তু এই শুভজিৎ দা তার ফ্যামিলিকে নিয়ে এসেছিলো কিন্তু সেই সকালবেলায়, আর আমরা কিন্তু গেছি দুপুরবেলায়। তো সকালবেলায় নাকি সেই রানাঘাট থেকে এসেছে এখানে শাড়ি কিনবে বলে, কারণ এতটাই নাম এই জায়গার, যা যেই কারণে কিন্তু সেও তার ফ্যামিলিকে নিয়ে এসেছে। তো দেখো কাকিমা এখন পেস্ট্রি খাবে, তো এখানে পেস্ট্রি খাচ্ছে, আর আমরা কিন্তু পেস্ট্রি খাওয়ার সময় ভীষণ মজা করছিলাম, সবাই মিলে অনেক গল্প করছিলাম, যার জন্য কিন্তু ভীষণ আনন্দ করছিলাম, সবাই মিলে একসাথে অনেক আনন্দ করে মজা করে খাচ্ছিলাম। তো দেখো সবাইকে আমি কিন্তু এখন পেস্ট্রি দিয়ে দিলাম। এ দেখো তোমার দাদার খাওয়াও হয়ে গেল, মানে ও কিন্তু বলছে যে আমার পেস্ট্রিটা কোথায় গেলো, আমাকে খালি বাটি দিয়েছো, এইটা নিয়ে কিন্তু মজা করছে। এদিকে কিন্তু খেয়ে নিয়েছে পেস্ট্রিটা। বুঝতেই পারছো সবাই এত ইয়ার্কি মারছে, সবাই এত মজা করছে। আর আমি বলছিলাম দেখো পেট দুটো মানে ভুঁড়ি দুটো দেখো দুজনের কি একই মাপ মনে হচ্ছে না? ঠিকই তাই, একই মাপ মনে হচ্ছে, দিনে দিনে ভুঁড়িটা বেড়েই যাচ্ছে, সেটাই বলছিলাম যে। আর এরা বলছিল ভুঁড়ি নাকি তাদের স্বর্গ, মানে ভুঁড়ি নাকি তাদের আশা, এরকম একটা ইয়ার্কি মারছিল। তো দেখো এখন কিন্তু সবাই মিলে আমরা একটু ফটো তুলে নিচ্ছিলাম, কারণ এখন আমরা সবাই কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাব, কারণ আমরা সবাই শাড়ি দেখেছি, শাড়ি কিনেওছি, সেটা হয়তো তোমাদের সাথে মাঝখানে শেয়ার করতে পারিনি, কারণ এতটাই গরম ছিল সেই সময়টায়, আমরা ওই সময়গুলো অত ভিডিও করতে পারিনি। তো দেখো তাও তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি কী কী শাড়ি নিচ্ছি। তো এই শাড়িটা কেমন লাগছে বলো? শাড়িটা সত্যি মনে হবে যে নতুন বউ পরলে, এতটা সুন্দর শাড়িটা, শাড়িটার দামও কিন্তু ভীষণ কম। তো তোমাদের বলবো যারা এখন আসোনি আসতে পারো অবশ্যই। আর দাদাও কিন্তু ভীষণ খুশি আমরা এসেছি, আমাদেরকে প্রচুর খাওয়া দাওয়া করিয়েছে। তারপরে আমরা শাড়ি দেখছিলাম, শাড়ি দেখে শাড়ি কিনছিলাম যে কোন কোন শাড়িগুলো নিতে পারি। তো শাড়িগুলো এত কম দাম, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেবো, মানে পুরো কনফিউজ হয়ে যাচ্ছে। আর এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, মানে তোমরা আসলে হয়তো আমি এটা তোমরা হয়তো ভাবে মিথ্যে বলছি, একদম মিথ্যে নয়, তোমরা অন্তত আসো এক সময়, এসে নিজেরা দেখো। তো কাকিমার হাতে যে শাড়িটা দেখতে পাচ্ছ সেই শাড়িটা বলো তো কতটা সুন্দর লাগছে, আর পরলে কতটা ভালো লাগবে। ইয়েলো কালার সবসময় আমার জন্য ফেভারিট। তো দেখো কেমন লাগছে শাড়িটা, তোমরা অবশ্যই কিন্তু জানিও কাকিমাকে পরলে কেমন লাগবে। কাকিমা এটাই নিচ্ছে। তো কাকু এখানে বলছে যে তোমরাও যদি নিতে চাও তোমরাও আসো, কারণ তোমরা না আসলে বুঝতে পারবে না যে শাড়ি কত সুন্দর সুন্দর আছে। তো দেখো এখানে দেখো আমি বলছি কাকুকে যে একটা শাড়ি কিনে দাও আমাকে, কাকু বলছে ঠিক আছে তুমি একটা কেন, তুমি যা নিতে চাও তাই নিতে পারবে। তো দেখো এই দেখো এখানে কিন্তু আমি দেখাচ্ছিলাম তোমাদেরকেই যে এই শাড়িগুলো সত্যি অনেক কম দাম, আর কত সুন্দর সুন্দর একদম কালারগুলো দেখো কত সুন্দর সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো আমি শুধু এটাই ভাবছি। আর আমি দেখে যাচ্ছি যে কোনটা নেওয়া যায়। এই শাড়িগুলো দুশো কি আড়াইশো টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো তোমরা অন্তত একদিন আসো, আর যাদের বাড়ি সোদপুরের কাছাকাছি আছে তারা তো অবশ্যই আসতেই পারো, কারণ সোদপুর এইচবি টাউন কিন্তু একদমই কাছে। কারণ এত আমাদের কলকাতা থেকে কিন্তু শান্তিপুর যাওয়া সবসময় পসিবল হয় না, শান্তিপুর যেহেতু অনেকটা দূর আছে। তো এই দাদাদেরও কিন্তু বাড়ি শান্তিপুর, শান্তিপুরও তাদের ব্যবসা রয়েছে এবং তারা কিন্তু নতুন আউটলেট খুলেছে সোদপুর এইচবি টাউনে। তো তোমরা যারা এসেছো তারা অলরেডি জানো, যারা আসোনি তারা আসো একসময়। আমাকে কিন্তু দেখো পুজোর গিফট দিয়ে দিল, শুধু আমাকে নয় তোমাদের দাদাকেও দিয়েছে। তো দেখো কত সুন্দর সুন্দর কিন্তু শাড়ি, এত সুন্দর সুন্দর শাড়ি নাকি আমাকে পুজোর জন্য গিফট করে দিল দাদা। এই যে দাদার হাতে হলুদ কালার যে শাড়িটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। তো দেখো এটা কিন্তু পুরো বিয়ের জন্য কিন্তু পারফেক্ট আছে, যারা বিয়ে করবে ভাবছো তাদের জন্য কিন্তু সত্যিই খুব সুন্দর। তো তোমরা অবশ্যই আসো একদিন, এসে ঘুরে যাও, আর এসে অবশ্যই আমাদের নাম বলো, তোমাদের অবশ্যই ডিসকাউন্ট তোমরা পাবে। তো তোমরা আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এখন আমরা মোটামুটি শপিং কিন্তু আমরা করে নিচ্ছি যে কি কি করা যায়। তো তোমাদের আউটলেটটা একটু ঘুরিয়ে দেখাই। দেখো কত বড় আউটলেট, মানে কোনটা ছেড়ে তোমরা কোনটা নেবে, প্রচুর জিনিস আছে। যেই শাড়ি তোমরা চাইবে সেই শাড়ি কিন্তু তোমরা এখানে পাবে। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো।